Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকে সানডে, কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলে আসছি আমি আমার প্রিয় জায়গা রান্নাঘরে। তো চলো দেখি বাজার থেকে কি নিয়ে এসছে। তো বাজার থেকে নিয়ে এসছে হচ্ছে মাটন। দেখো আজকের মাটনটা দেখো, জাস্ট ওয়াও। আমি আজকে বলেছি যে পায়ের থেকে মাংস আনতে, হাড্ডি হাড্ডি। দেখো প্রতিদিন তাই করেছে, একদম পায়ের থেকে একদম হাড্ডি হাড্ডি মাংস এনেছে। জাস্ট জমে যাবে। এটাকে আমি এখন কষা কষা করে হালকা ঝোলে বানাবো, হালকা মশলাপাতি দিয়ে। তো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো চলো আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদরক। তো এগুলোকে আমি এখন ছুলে নিব। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো মাংসগুলোকে এবার আমি পরিষ্কার করে নেব। কেটে কুটে না নিলে ওই যে নোংরা থেকে যায়, তাই একটু ভালো করে কেটে কুটে সাফা করে নিই, নয়তো ভালো লাগবে না খেতে। এই যে দেখো মাংসর এই জিনিসটাতে যে খুব নোংরা থাকে, দেখবে? এই দেখো কাঠের টুকরো টুকরো বা হচ্ছে গায়ের লোম, এগুলোর মধ্যে কিন্তু ফেসে থাকে। তো এগুলোকে ভালো করে বেছে দিতে হয়। এগুলো ভালো করে বেছে না নিলে ভালো লাগে না খেতে। তো চলো আমার মশলা করা হয়ে গেছে। এখানে আমি পেস্ট করে নিয়েছি কাঁচা লঙ্কা, জিরা, পেঁয়াজ, রসুন, আদা। এখানে সবকিছু আমার পেস্ট একবারে করা হয়ে গেছে। আর এখানে আমি পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি। অতগুলো পেঁয়াজ পেস্ট করে দিলে ভালো লাগবে না খেতে। তো পেস্ট করা মশলাগুলো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। তো মশলা সব দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব তেল। এবার আমি মাংসটাকে মেখে নেব। ভালো করে মাংসটাকে মেখে একটু ঢেকে রেখে দেবো। তারপরে এদিকে আমি কেটে রেখেছি ছ পিস আলু। আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি দেখো। আর এদিকে আমি ভাজার জন্য আলুটা বসিয়ে দিয়েছি। আলুটা অলরেডি ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব, তারপরে দিয়ে দেবো আমি মাংসটা। তো মাংসটা আমি দিয়ে দিলাম কষানোর জন্য বসিয়ে, আস্তে আস্তে এটাকে কষাতে হবে। তো মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুটা মাংসের মধ্যে দিয়ে দেবো। এদিকে আমি ভেজে রেখেছি মাংসটা, মাংসের আলুটা। এবার আমি মাংসের মধ্যে এই আলুটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
তো ওদিকে মাংস কষানোটা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিব কষানো মাংসটাতে। দেখো একদম চকচক চকচক করছে, একদম স্পাইসি। তো জলটাকে আমি আগের থেকেই বয়েল করে রেখেছি, জলটা একটু বেশি দিয়ে দিলাম কারণ সেদ্ধ হতে সময় লাগবে। বাজার থেকে দেখো ছোট্ট ছোট্ট মিষ্টি কুমড় নিয়ে এসছে। তো বলো নিরামিষ একটু তরকারি করো, শুধু এই কুমড়টা দিয়ে আর দুই একটা ছোট আলু দিয়ে দিবা, তাহলেই হয়ে যাবে। তো চলো কেটে নেওয়া যাক। তো মিষ্টি কুমড়টা কেটে ধুয়ে নিয়েছি, এবার আমি বসিয়ে দেবো। এটা হচ্ছে আমার সিক্রেট মশলা পাউডার, আমি করে রেখেছি নিজে ঘরে। এবার আমি হাফ টেবিল পরিমাণে দিয়ে দেবো। মাংসটা হয়ে গেছে, এবার এই গরম মশলাটা দিয়ে, ভাজা মশলাটা দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো, তাহলে আমার রেডি মাটন। তো মাংসটা আমার হয়ে গেছে, এবার আমি মাংসটাকে নামিয়ে নেব। তো ঝাল ঝাল স্পাইসি মটন, যতই গরম হোক আর যাই হোক, রবিবার দিন কি মটন ছাড়া জমে একদম অসমাপ্ত থেকে যায়। তো কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো জল গরম হয়ে গেছে, এবার কেটে রাখা মিষ্টি কুমড় আলুটা এবার এখানে দিয়ে দেবো। এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো আমার লাউ সবজিটা বয়েল হয়ে গেছে, এবার আমি নামিয়ে এটাকে ফোড়ন দিয়ে দিব। তো ফোড়নে দিয়ে দিয়েছি শুধু কালো জিরা, তো সামান্য পরিমাণে তেল দিতে হয়। তো যাই হোক আমার তেলটা একটু বেশি পড়ে গেছে, এবার ফোড়ন দিয়ে দিব। তো আমার নিরামিষ তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো দেখো নিরামিষটা এমন হয়েছে, এবার নামিয়ে নেওয়ার পালা। তো রেডি, আজকে রান্না এতটুকুই। আজকে শুধু করেছি নিরামিষ আর মটন। বাইরে প্রচণ্ড রোদ্র, আর বেশি কিছু করা যাবে না। তো আমার রান্নাগুলো কেমন লাগে তোমাদের কমেন্টে অবশ্যই জানিও। তো চলে এলাম আমাদের লাঞ্চের টাইম। পাপা বসে পড়ো, রেডি হয়ে গেছে।
হয়েছে হয়েছে হয়েছে, আমি আর ঝোল খাবো না।
তো খেতে বসে গেছি, দেখো আর একজন চান করে আর জামা কাপড় পরার সময় নেই।
যে গরম, জামা কাপড় পরা যায়নি।
বলো কেমন হয়েছে?
সত্যি কিন্তু দারুণ হয়েছে।
তাই
হুম,
খাও। তো যাই হোক, আমাদের খেতে বসার টাইম হয়ে গেছে, ওদেরকে দিয়ে দিয়েছি, এখন আমি বসে যাব। তো আজকের ভিডিও এতটুকুই।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। Tata, bye bye.